পাঞ্জাবের হোম গ্রাউন্ড চেঞ্জ হয়ে গেছে, মল্লারপুর থেকে হয়ে গেছে ধর্মশালা, কিন্তু তাতে পাঞ্জাবের পারফরমেন্সে কোনো পরিবর্তন হয়নি। তারা মল্লারপুরেও যেরকম পারফরমেন্স করছিল, ধর্মশালার মাঠেও তারা সেরকম পারফরমেন্স করেছে আজকে। তারা লখনৌকে 37 রানে হারিয়ে দিয়েছে ধর্মশালার মাঠে এবং প্রথমে ব্যাটিং করে 236 রান করেছে তারা 5 উইকেট হারিয়ে। এবং সেই রান যখন চেস করতে নামে লখনৌ 199-তে তাদের ইনিংস শেষ হয়ে যায়, 20 ওভার তাদের শেষ হয়ে যায়। দুরন্ত ব্যাটিং করেছে তারা, স্পেশালি প্রভসিমরন সিং 91 রানের যে ইনিংসটি, তার সাথে জশ ইংলিশের 30, শশাঙ্কের 33, শ্রেয়াস আইয়ার 45, টোটাল সব প্রতি কটা প্লেয়ারের কন্ট্রিবিউশনের দরুন রানটা 236 অব্দি গেছে। তো বেসিক্যালি প্রথমে ঋষভ পন্থ টস জিতে বোলিং করার সিদ্ধান্ত নেন, প্রথমে ব্যাটিং করে 236 রান করেন 5 উইকেট হারিয়ে পাঞ্জাব। তো প্রিয়াংশ 1 রান করেন, প্রভসিমরন 91, জশ ইংলিশ 30, শ্রেয়াস আইয়ার 45, ওয়াধেরা 16, শশাঙ্ক 33 এবং 15 রান করেন স্টয়নিস। এবং সেই রান যখন চেস করতে নামেন লখনৌ, লখনৌয়ের ব্যাটিং মেনলি দাঁড়িয়ে রয়েছে তাদের টপ 3, মার্করাম, মার্শ আর নিকোলাস পুরান। এই তিনজনকেই প্রথম স্পেলেই আউট করে দেন আর্শদীপ। আউটস্ট্যান্ডিং স্পেল ছিল আজকে। সেখানে বলা গেছিল যে লখনৌ 75% আউট ম্যাচ থেকে। তো তাদের তারপর ঋষভ পান্তের উইকেটটি তুলে নেন ওমারজাই। তো তারপর বাডনি এবং সামাদ, মিলারও আউট হয়ে যায় ইতিমধ্যেই। বাডনি এবং সামাদ চেষ্টা করেছিলেন, বাডনি করেছিলেন 74, সামাদ করেছিলেন আব্দুল সামাদ 45, কিন্তু সেইটা এনাফ ছিল না এত বড় রান তারা করার জন্য। তো এখানে সব থেকে গুরুত্বপূর্ণ যেটা বিষয় সেটা হচ্ছে ঋষভ পান্তের ফর্ম। একটি ম্যাচে তিনি হাফ সেঞ্চুরি করেছেন এই বছর এগেনস্ট চেন্নাই। বাকি ম্যাচগুলিতে তিনি যা রান করেছেন সেটা ডিসকাস করার মতো না, এবং তিনি 4 নম্বরে ব্যাটিং করছেন। 4 নম্বরটা কত ক্রুশিয়াল জায়গা সেটা ভারতীয় ক্রিকেট ফ্যানরা জানে। 2019 ওডিআই ওয়ার্ল্ড কাপে আমরা ভুগেছি যে 4 নম্বর পজিশনটা কতটা গুরুত্বপূর্ণ। সেই কাজটা 2023 থেকে, যবে থেকে শ্রেয়াস আইয়ার ভারতীয় দলে ওয়ান ডেতে 4 নম্বরে ব্যাটিং করা শুরু করেন নিয়মিতভাবে, তখন থেকে সেই অভাবটা অনেকটা মিটেছে। 23 ওয়ার্ল্ড কাপে আমরা ফাইনাল খেলেছিলাম, চ্যাম্পিয়ন্স ট্রফি আমরা জিতেছি, এবং টি20-তে অতি অবশ্যই 4 নম্বরে সূর্যকুমার যাদব খেলেন। তো এই 4 নম্বর পজিশনটা খুব গুরুত্বপূর্ণ যে কোনো ফরম্যাটের ক্ষেত্রে। তো সেইখানে 4 নম্বরে নামা ব্যাটসম্যান যদি ধারাবাহিকভাবে যদি ঝোলান, এবং ইভেন শুধু ঝোলানো নয়, আউট হয়ে যাওয়াটাও একরকম, তিনি যেভাবে বল নষ্ট করে চলে যাচ্ছেন সেটা প্রেশার দলের ওপর আসছে। কারণ তাদের দেখুন টপ 3-তে মানে Markram, Marsh, Nicholas Pooran top top batsman, 4-এ ঋষভ পন্থ, কিন্তু তারপর বাডনি, আব্দুল সামাদ, মানে পুরো প্রেশারটা তো লোয়ার অর্ডারের উপর চলে আসছে। তারা কতগুলো ম্যাচ বাঁচাবে, কত রান করবে? ডেভিড মিলার ফর্মে নেই এবং আজকে বোলাররাও প্রচুর রান খেয়েছে, 236, it's not a matter of joke, 236 run তাদের বিপক্ষে হয়েছে। তো তাদেরকে অতি অবশ্যই তারা চাইবে যে এই ভুল ত্রুটি শুধরে নেক্সট ম্যাচে ভালোভাবে কামব্যাক করে ম্যাচ জিততে হবে। কারণ এখন যা কন্ডিশন হয়ে যাচ্ছে, প্রতি কটা ম্যাচই গুরুত্বপূর্ণ। একটা ম্যাচ হেরে যাওয়া মানে প্লে অফে যাওয়া রেস থেকে কিছুটা পিছিয়ে যাওয়া। তো তারা তাদের যদি প্লে অফে যেতে হয়, তারা অতি অবশ্যই চাইবে নেক্সট ম্যাচে ভালোভাবে কামব্যাক করে জিততে। এবং পাঞ্জাবের পয়েন্ট অফ ভিউ থেকে দেখতে গেলে অলরাউন্ড টপ ক্লাস পারফরমেন্স। তাদের শুধু একটাই চাওয়া ভাই, এরকম পারফরমেন্সই যাতে প্লেয়াররা নেক্সট ম্যাচগুলোতেও দিতে পারে, আর একটা দুটো ম্যাচ জিতে ডিরেক্ট কোয়ালিফাই করে যাবে প্লে অফসের জন্য। এটাই তাদের, আর অন্য কিছু চাওয়া নেই। তো এই ছিল বেসিক্যালি আজকের ম্যাচের আপডেট, ধর্মশালার ম্যাচে যেখানে পাঞ্জাব লখনৌকে হারায় 37 রানে। তো কালকে হায়দ্রাবাদ তাদের ঘরের মাঠে খেলবে দিল্লির বিপক্ষে, Sunrisers Hyderabad versus Delhi Capitals at Rajiv Gandhi International Stadium, Hyderabad. তো কালকের ম্যাচেরও বিস্তারিত আপডেট নিয়ে অতি অবশ্যই দেখা হবে নতুন ভিডিওর মাধ্যমে। তো এখনকার মতো এতটাই।